লোহার অ্যাঙ্গেল দিয়ে রঙিন ঢেউ টিন দিয়ে লোহার অ্যাঙ্গেল দিয়ে এরকম চৌচালা মণিপুরি ডিজাইন নাক বারিন্দা সহ সিএনজি কালার টিন দিয়ে এই কাজটি আব্দুল্লাহ এস এস স্টিল করে দিয়েছে সম্পূর্ণ। আপনারা দেখতে পাচ্ছেন বিএসআরএম এর অ্যাঙ্গেল এবং কেওয়াই স্টিলের পাঁচশো দশ সিএনজি কালার রঙিন টিন দিয়ে এই বাড়িটা করা। আর এই বাড়িটা আমরা করে দিয়েছি ছাব্বিশ হাত লম্বা তিন রুমের এই বাড়িটি নাক বারিন্দা সহ আমরা যেভাবে কাজটি করে দিয়েছি বিএসআরএম স্টিলের অ্যাঙ্গেল দিয়ে। এরকম বাড়ির লোহার অ্যাঙ্গেল এবং টিনের কাজ করতে চাইলে ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করুন। মণিপুরি চালের ডিজাইন লোহার অ্যাঙ্গেল দিয়ে করা। যোগাযোগ করার পরে আপনার ঘরের মাপটা পাঠিয়ে দিবেন আমাদের কাছে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনার লোকেশন পাঠিয়ে দিবেন এবং কি টিন ব্যবহার করবেন সেটা লিখে পাঠিয়ে দিবেন। তারপরে আমরা আপনার সাথে যোগাযোগ করে সকল প্রকার এস্টিমেট দিয়ে দিব ইনশাল্লাহ। আব্দুল্লাহ এস এস স্টিল ছাড়া বাংলাদেশে এই লোহার অ্যাঙ্গেল দিয়ে এরকম চৌচালা, একচালা, দুচালা লোহার অ্যাঙ্গেল দিয়ে কাজগুলো করে থাকে সারা বাংলাদেশে। আমাদের phone number zero one seven eight two six double five four nine six. নামটি মনে রাখবেন আব্দুল্লাহ এস এস স্টিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।